তো আজকে আমরা আলোচনা করব চাকরির পরীক্ষার প্রশ্ন নিয়ে, যেটা প্রথম আলো পত্রিকা হতে। আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হলো কপ উনত্রিশ জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ক নম্বর option Bali Indonesia, Bern Switzerland, গ নম্বর ক্যালি কলম্বিয়া, ঘ বাকু আজারবাইজান। সঠিক অ্যান্সার হচ্ছে ঘ বাকু আজারবাইজান। বিশ্বের প্রথম কাঠের তৈরি স্যাটেলাইটের নাম কি? ক লিগনে লিগনোস্যাট, খ উডমেড স্যাট, গ টিম্বারে টিম্বারোস্যাট, ঘ স্যাটবোর্ড। আমাদের সঠিক উত্তর হবে ক লিগনোস্যাট। লিঙ্গ সমতা, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় মোকাবিলা ও অর্থনৈতিক উন্নয়নের জন্য সম্প্রতি প্রথমবারের মতো বাংলাদেশ সরকার কোন বন্ড ইস্যু করেছে? ক পার্পল বন্ড, খ গ্রিন বন্ড, গ অরেঞ্জ বন্ড, ঘ ইকো বন্ড। আমাদের সঠিক অ্যান্সার হবে অরেঞ্জ বন্ড। বিখ্যাত বাঙালি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের পৈতৃক নিবাস কোন জেলায় অবস্থিত? ক বরিশাল, খ রাজশাহী, গ যশোর, ঘ খুলনা। সঠিক উত্তর হবে রাজশাহী। নূর হোসেন দিবস কবে পালিত হয়? ক সাতই নভেম্বর, আট আটই নভেম্বর, নয় দশই নভেম্বর, সরি গ নয় নভেম্বর, ঘ দশই নভেম্বর। সঠিক উত্তর হবে দশই নভেম্বর। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অব স্টাফ হতে যাচ্ছেন কে? ক Susie Y Wiles, Susan Brown, Elizabeth Cathy, ঘ অ্যামি ক্লো ক্লোবুচার। সঠিক অ্যান্সার হবে সুচি ওয়াইলস। সম্প্রতি কোন দেশ ইসরায়েল হামাস যুদ্ধে মধ্যস্থতাকারীর দায়িত্ব পালন থেকে সরে দাঁড়িয়েছে? ক ওমান, খ কাতার, গ মিশর, ঘ কুয়েত। সঠিক অ্যান্সার খ কাতার। বাংলাদেশে প্রথমবারের মতো ভূগর্ভস্থ মেট্রো রেল নির্মাণ চলছে কোন রুটে? ক গাবতলী চট্টগ্রাম রোড, খ গাবতলী হেমায়েতপুর, গ নতুন বাজার পূর্বাচল, ঘ বিমানবন্দর কমলাপুর। সঠিক অ্যান্সার হবে গ ঘ বিমানবন্দর কমলাপুর।
তারপরে নয় নম্বর কোশ্চিন, মার্কিন রাজনীতি গ্র্যান্ড গোল্ড পার্টি নামে পরিচিত কোন দল? ক লিবার্টিয়ান পার্টি, খ ডেমোক্রেটিক পার্টি, গ রিপাবলিক রিপাবলিকান পার্টি, ঘ ইন্ডিপেন্ডেন্ট পার্টি। সঠিক অ্যান্সার হবে গ রিপাবলিকিয়ান রিপাবলিকান পার্টি। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র আল বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র অলস বসিয়ে রাখলে চুক্তি অনুযায়ী তাদের যে পরিমাণ ভর্তুকি সরকারকে দিতে হয় সেটি কি নামে পরিচিত? ক কুইন ক্যান্ট্রাল সরি কুইক রেন্টাল, খ ক্যাপাসিটি চার্জ, গ রেগুলেটর চার্জ, ঘ ক্যাপিটাল চার্জ। সঠিক অ্যান্সার হবে ক্যাপিটাল চার্জ। গত অক্টোবরে দেশের সামগ্রিক মূল্যস্ফীতির পরিমাণ কত ছিল? ক এগারো দশমিক ছেষট্টি শতাংশ, খ বারো দশমিক ছেষট্টি শতাংশ, গ নয় দশমিক বিরানব্বই শতাংশ, ঘ দশ দশমিক সাতাশি শতাংশ। সঠিক উত্তর হবে ঘ দশ দশমিক সাতাশি শতাংশ। জি জিরো গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয় কোন দেশ? ক ভুটান, খ নরওয়ে, গ মাদার মাদাগাস্কার, ঘ সুরিনাম। সঠিক অ্যান্সার হচ্ছে নরওয়ে। কোন দেশের সঙ্গে স্বাক্ষরিত পারস্পরিক প্রতিরক্ষা সহায়তা সংক্রান্ত চুক্তিকে সম্প্রতি আইনে পরিণত করেছে রাশিয়া? ক উত্তর কোরিয়া, খ চীন, গ ইরান, ঘ বেলারুশ। সঠিক অ্যান্সার হবে উত্তর কোরিয়া। দক্ষিণ চীন সাগরে বিতর্কিত কোন অঞ্চলের মালিকানা নিয়ে চীনের সঙ্গে ফিলিপাইনের সম্পর্ক চরম অবনতি ঘটেছে? ক নানশান আইল্যান্ড, খ স্কারবোরো শোল, ঘ ফিয়েরি ক্রস রিফ, ঘ কমোডোর রিফ। সঠিক অ্যান্সার হবে স্কারবোরো শোল। নিউজিল্যান্ডে বর্ণবাদী বর্ণবাদের কারণে সংঘটিত নির্যাতনের শিকার মানুষের অধিকাংশই কোন জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? ক এশিয়ান, খ মাওরি, গ প্যাসিফিক আইল্যান্ডার আইল্যান্ডার, ঘ আফ্রিকান মুসলিম। সঠিক অ্যান্সার হবে মাওরি।
মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসন আগ্রাসন বন্ধের কার্যকর আন্তর্জাতিক পদক্ষেপ নিশ্চিত করতে যৌথ আরব ইসলামিক সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? ক মিশর, খ বাহরাইন, গ মালয়েশিয়া, ঘ সৌদি আরব। সঠিক অ্যান্সার হবে সৌদি আরব। থ্রি জিরো তত্ত্ব এর অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত লক্ষ্য নয় কোনটি? ক শূন্য প্লাস্টিক, খ শূন্য বেকারত্ব, গ শূন্য কার্বন ডাই অক্সাইড নিঃসরণ, ঘ শূন্য দারিদ্র্য। সঠিক উত্তর ক শূন্য প্লাস্টিক। দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার জিতেছেন কোন লেখক? ক অ্যান মাইকেলস, খ সামান্তা হার্ভে সামান্তা হার্ভে, ঘ জার্সেল কুশনার, ঘ এডমুন্ড ডে ওয়াল। সঠিক অ্যান্সার হবে সামান্তা হার্ভে। বাংলাদেশের সংবিধানের কততম অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে? ক অনুচ্ছেদ তিরানব্বই, খ অনু ক অনুচ্ছেদ তিরানব্বই, খ অনুচ্ছেদ পঁচানব্বই, গ অনুচ্ছেদ সাতানব্বই, ঘ অনুচ্ছেদ নিরানব্বই। সঠিক অ্যান্সার হল অনুচ্ছেদ তিরানব্বই। ইন্টারপোলের পূর্ণরূপ কি? ক ইন্টারন্যাশনাল পুলিশ, খ ইন্টারন্যাশনাল পুলিশ ব্যুরো ব্যুরো, গ ইন্টার স্টেট পুলিশ অর্গা অর্গানাইজেশন, ঘ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। সঠিক অ্যান্সার হবে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন।